আপনি যদি খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমাদের বাংলাদেশের কিছু পশ রেস্টুরেন্ট বা বুফেগুলো একটু খেয়াল করেন, অথবা যে উন্নত দেশগুলো আছে ওদের খাবারের প্যাটার্নটা যদি একটু খেয়াল করেন, খেয়াল করবেন যে ওরা সব সময় খাবারটা স্টার্ট করে এভাবে যে প্রথমে থাকে কিছু ফলমূল অথবা কাঁচা শাক সবজির সালাদ, এবং সালাদটা মোস্ট অফ the time মাখানো হয় ভিনেগার ইউজ করে, যে কোনো টাইপের ভিনেগার, not only আপনার apple cider vinegar or organic vinegar. তো আমরা অনেকে মনে করি যে এটা মনে হয় একটা বড়লোকি ব্যাপার স্যাপার, কিন্তু এটার না আসলে একটা সায়েন্টিফিক ব্যাপার আছে। সেটা হলো এটা সবার জন্যই প্রযোজ্য, বিশেষ করে যারা এখন সুগারটাকে কন্ট্রোল করতে চাচ্ছেন, ওয়েটটাকে ম্যানেজ করতে চাচ্ছেন, তাদের জন্য জিনিসটা আরও বেশি কার্যকর। সেটা হলো যদি আপনি যে কোনো খাবার শুরু করার আগে এক বোল সবজি, কাঁচা সবজি অথবা সালাদ, এটা যদি একটু ভিনেগার দিয়ে মাখিয়ে খান, সেটা যেটা হবে, আগে খালি পেটে এই সালাদটা যে আপনার পেটের ভেতরে আপনার পুরো ইন্টেস্টাইনে, অর্থাৎ যে ক্ষুদ্রান্ত্র বা বৃহদান্ত্র আছে, এখানে আপনার একটা সবজির প্রলেপ তৈরি করে। এগুলো তো হচ্ছে যে ফাইবার, যার কারণে আপনি এটাকে ছাঁকনির মতো বলতে পারেন, যার কারণে পরবর্তীতে আপনি ভাত, মিষ্টি, যেগুলো বেসিক্যালি আমাদের সুগারটাকে স্পাইক করে, এই জাতীয় খাবারটা যখন আপনি খান, তখন এটা আপনার শরীরে পুরোপুরিভাবে শোষণ হতে বাধা দেয়। শোষণ হবে কিন্তু ধীরে ধীরে। আমরা ওই সবজির যে আপনি যে কাঁচা সবজির সালাদ বা সবজি খেলেন, এটাকে আমরা একটা বলতে পারি যে একটা স্তর ফেলে দিয়েছে, যেটা ভেদ করে সুগারটা আপনার ব্লাডে ঢুকতে বেসিক্যালি একটু সময় নেয়। যদি আমার কথাটা বিশ্বাস না হয়, যারা সকাল বিকাল ডায়াবেটিসটা বাসায় বসে মাপছেন, যাদের সুগার লেভেলটা বাসায় বসে মাপছেন, আমি বলবো যে একবার জিনিসটা আপনি করে দেখেন। আপনি ঠিক দুপুরে খেতে বসার আগে যে সময়টা আপনি কার্বোহাইড্রেট বা মিষ্টি জাতীয় খাবারটা বেশি খান, তার আগে আপনি এক বোল সালাদ একটু ভিনেগার দিয়ে, এক টেবিল চামচ ভিনেগার দিয়ে মাখিয়ে ট্রাই করবেন, এবং তারপরে আপনি খাবারটা খেয়ে আপনার সুগার লেভেলটা মাপবেন। মাপার পরে দেখবেন যে বেসিক্যালি আপনার সুগারটা আগের চেয়ে কম আসছে। হ্যাঁ, তো যদি কার্যকর হয়, এটা সব সময় আপনি হচ্ছে যে আপনার ডায়েটে কার্যকর রাখবেন, আপনি খুব ভালো একটা ফল পাবেন। তো সবাই ভালো থাকবেন। এবং হ্যাঁ, এটা শুধুমাত্র ডায়াবেটিক রোগীর জন্য না, যেটা হবে কি, আমাদের শরীরে আমরা যতদিন সুস্থ আছি তখনও যেন সুগার লেভেলটা কম থাকে, এভাবে আসলে আমাদের চেষ্টা করা উচিত। সো এই প্রসেসটা বেসিক্যালি সবার জন্য, এবং এই প্রসেসে খেলে ওই যে ভাত খাওয়ার পরে আমাদের যে একটা টায়ার্ডনেস কাজ করে, এটা বেসিক্যালি শরীরের সুগারটা হাই হয়ে যায় এই জন্য। তো ওই টায়ার্ডনেসটা যদি আপনি না চান, এই পদ্ধতিটা অবলম্বন করলেও কিন্তু আপনার আপনি অতটা টায়ার্ড হবেন না। সবাই ভালো থাকবেন।